খড়ের গাদার মধ্যে স্কুটি সহ এক ব্যক্তির জলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের দক্ষিণ দুয়ারই এলাকায়। শনিবার সকালে স্থানীয় কিছু মানুষ খড়ের গাদায় স্কুটি সহ এক ব্যক্তির মৃতদেহ দেখতে পায়। স্কুটি ও দেহ আগুনে পুড়ে যাওয়ার নাম পরিচয় স্পষ্ট নয়। ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে। আগুনে পুড়ে যাওয়া মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তে পাঠায় এবং পুড়ে যাওয়া স্কুটি নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। পাশাপাশি মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে এবং ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। মৃত ওই ব্যক্তির নাম সম্ভবত বিট্টু ক্ষেত্রী, বাড়ি হেমতাবাদে। পরিবারের লোক শনাক্ত করেছে, তবে এখনও পুলিশের তরফ থেকে মৃত ব্যক্তির পরিচয় জানানো হয়নি। স্থানীয় বাসিন্দারা জানান, শনিবার সকালে হেমতাবাদের দক্ষিণ ধোয়ারই এলাকায় এটি পুকুর পাড়ের পাশে খড়ের গাদায় পুড়তে দেখেন এবং সেখানে স্কুটি সহ একজনকে পুড়তেও দেখা যায়। স্থানীয়দের অনুমান, সেই ব্যক্তিকে হয়তো খুন করেই পুড়িয়ে দেওয়া হয়েছে। তবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার নাম ছোটন, আমি ওর ভাই হব।
নামা নামা আচ্ছা, কি ইয়ে ভাই?
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা প্রত্যেক দিনের মতোই কালকে রাতে মোটামুটি 7:30 8টার দিকে বাড়ির থেকে বেরিয়েছিল।
কালকে
হ্যাঁ, সবসময় বাড়ি থেকে বেরোয়ও না, আড্ডা টাড্ডা খুবই কম মারে। তো বাড়ির থেকে বেরোনোর পর রাত্রি 8:30 8:45টার সময় আমি একবার মার্কেটে দেখেছি। এইটাই তো মার্কেট, আমরা এক জায়গায় থাকি, বাঙালবাড়ি ছোট জায়গা। তো একবার আমি ডাকতেও চাইলাম, আবার ভাবলাম থাক বাড়ি চলে যাচ্ছে মনে হয়, ডাকলাম না। তো বাড়ি না এসে ও ওইদিকে যে গেছে কেউ জানে না। তো যখন খাওয়ার টাইম, তখন আমার বৌদি যখন খাওয়ার টাইম হয়ে গেছে, বৌদি তার মধ্যে প্রেগনেন্ট আছে, হ্যাঁ, খাওয়ার টাইম ওকে ফোন করছে যে খেতে হবে আসো। তখন থেকে দুটো ফোনের সুইচ অফ। তো তখন বাজে মোটামুটি 10:30, 11টা, 10:45 হবে এরকম হবে।
খুঁজে পাওয়া যাচ্ছে না। 10:45।
তারপর থেকে তো খোঁজাখুঁজি চলছে, সুইচ অফ সুইচ অফ, এরকম করতে করতেই বাড়িতে মোটামুটি 12:30 1টা বেজে গেল। তারপর আমরা খুঁজতে বেরোলাম এদিক ওদিক। তো লাস্ট 2-3 দিন ধরে টাকা পয়সার একটা লেনদেনে ভাতশিয়ার যে তৃণমূলের মেম্বার আছে রিক্তা রয়, তার হাজবেন্ড এবং তার ছেলের সাথে 2-4 দিন ধরে এই টাকা পয়সা নিয়ে একটা ক্যাচাল চলছিল। ক্যাচাল বলতে হাতাহাতি নয়, ওই ফোনেই তর্কাতর্কি চলছিল। হ্যাঁ, আমাদের তাকেও সন্দেহ হয়। হ্যাঁ, এই তার নাম হলো পান্থ রায় এবং পবিত্র রায়।
কাকে? নাম কি?
ওরা হলো মানে বাবার ছেলে হবে সম্পর্কে। হ্যাঁ, ওদেরকে কেন সন্দেহ হয়?
ওদেরকে কেন? ওদেরকে কেন?
লাস্ট 3 দিন ধরে ওদের সাথে একটা মানে ফোনে তর্কাতর্কি হচ্ছিল, টাকা পয়সার একটা লেনদেন ছিল দাদার সাথে, সময় মতো টাকাটা দিচ্ছিল না, ধার নিয়েছিল টাকা, বহুত দিন ধরে ঘুরাচ্ছিল, আজ দেবো কাল দেবো এভাবে করে দিচ্ছিল না টাকাটা।
কিরকম কত টাকা হচ্ছে?
আমি তো জানি মোটামুটি 2 লাখ টাকা নিয়েছিল, তার মধ্যে হয়তো 50,000 টাকা দিয়েছিল। তারপরে বিভিন্ন মানে না, ধার দিয়েছিল।
এটা কি সুদে দিয়েছে? ধার।
হ্যাঁ, ধার দিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন মানে বিভিন্ন মোটামুটি বছর খানেক ধরে ঘুরোচ্ছে টাকাটার জন্য। তো লাস্ট 2-3 দিন ধরে বলছে দেবো দেবো, টাকাটা কোনো মতেই দিচ্ছে না। তো যাই হোক, দাদা হয়তো টাকার টেনশন আছে, বউ প্রেগনেন্ট, চিকিৎসা ফিকিৎসা করতে হচ্ছে, টাকার তারও প্রয়োজন ছিল। হ্যাঁ, টাকাটার জন্য ফোন করে যাচ্ছিল, তো ফোন ধরছে না, ফোন ধরলেও বলছে আজ দেবো কাল দেবো। এবার করে হয়তো দু একটা তর্কাতর্কি হয়েছিল, দাদাও হয়তো দুটো একটা কথা বলেছিল, পুরো মাথায় একটা টেনশন ছিল টাকার জন্য।
কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে আপনার?
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওই হয় রূপাহারের গন্ডগোলটার একটা রেস, নাই এই গন্ডগোলটার একটা রেস, যেটা আমি টাকাটার কথা বললাম কিছুক্ষণ আগেই।
আর ওই সব জায়গায় যে ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, আমরা চাই প্রশাসন সবাইকে অ্যারেস্ট করে সঠিক জিজ্ঞাসাবাদ করুক এবং এর সিআইডি তদন্ত আমরা চাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই মৃত্যু আমরা, এরকম মৃত্যু আমরা টিভিতে দেখি, সিনেমায় দেখি, যা হয়েছে এটা মানে দৃষ্টান্তমূলক। উত্তর দিনাজপুর হয়তো এর আগে কোথাও এরকম হয়নি। হ্যাঁ, আমার বয়স্ক বাবা মা আছে, যে বাবা হার্টের পেশেন্ট, বাবাকে সামাল দেওয়া যাচ্ছে না, আমার মা সেন্সলেস হয়ে ঘরে পড়ে রয়েছে। হ্যাঁ, আর বৌদির দিকে মুখের দিকে তো তাকানো যাচ্ছে না, বৌদি প্রেগনেন্ট আছে, 4-5 মাস হলো, তাও যমজ বাচ্চা রয়েছে পেটে।
কিভাবে মেরেছে বুঝতে জানতে পারলাম।
মেরেছে একদম গাড়ির পাল্লার মধ্যে ঢুকিয়ে, স্কুটির উপরে একটা নতুন স্কুটি কিনেছিল টিভিএস জুপিটার, মাস দুয়েক হলো, আমার স্কুটির নাম্বারটাও জানি না সঠিক, নতুন নাম্বার হয়েছে। স্কুটির উপরে ওকে শুইয়ে দিয়ে হয়তো প্রথমে কিছু দিয়ে আঘাত করেছে বা কোনো নেশাগ্রস্ত কিছু খাইয়ে দিয়েছে, আঘাত টাঘাত করে গাড়ির পাল্লার মধ্যে ঢুকিয়ে দিয়ে গাড়ি উপর দিয়ে চাপা দিয়ে আবার আগুন ধরিয়ে দিয়েছে। খালি ওর পা দুটো ছাড়া কিছুই নেই।
কিছু নেই।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করেছেন?
আমার দাদা গিয়েছে থানায়, কালকে মিসিং ডায়েরি করেছিলাম, আমার দাদা এখনো থানায় আছে।
কালকে মিসিং ডায়েরি করেছিলাম। না, থানা না, বাসে আছে। ওইখানটা স্পটে।
তো আমরা চাই, আমরা যাদের কথা বললাম সেই রূপাহারের এক্স মেম্বার জেলা পরিষদের তার হাজবেন্ড, তার ভাসুর এবং ভাসুরের ছেলে, এবং যার কথা বললাম ভাসিয়ার পবিত্র রয় এবং পান্থ রয়, এদেরকে পুলিশ অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করুক, তাহলে এর সঠিক তদন্ত উঠে আসবে এবং সঠিক আসামি ধরা পড়বে।
বেরিয়ে যাবো।
এটা কি প্রত্যেকে কি তৃণমূল করে?
হ্যাঁ, আমরাও তৃণমূল করি।
ওর যাদের
হ্যাঁ, তারাও যারা যাদের নামে অভিযোগ তারাও তৃণমূল করে।
ঠিক আছে।
ঠিক আছে। কি নাম আপনার?
বাবন ক্ষেত্রী।
যে মারা গেছে সে আপনার কি হয়?
আমার ভাই হবে।
আচ্ছা, কি হয়েছে কি ঘটনাটা কি জানতে পারলেন?
আমরা তো কালকে থেকে 8টা সাড়ে 8টার থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো থানায় গিয়ে কমপ্লেন করা হয়েছে, মিসিং ডায়েরি দেওয়া হয়েছিল।
আচ্ছা, তারপর
তারপর সকালে আমরা এই খবরটা পাই।
কি দেখতে পেলেন এসে?
এসে তো আমরা কিছুই দেখতে পাইনি, যা করার ছিল প্রশাসন করে গেছে। আমরা এসে শুধু এটাই দেখছি, আপনারাও যা দেখছেন বর্তমানে।
তারপর একটু বডি শনাক্ত করলে?
জুতোটা দেখা যাচ্ছে।
স্কুটিটা কার?
স্কুটিটা ভাইরই।
ও কি কাজ করতো?
ও গাড়ি কেনা বেচারও কাজ ছিল।
আচ্ছা, তো বাড়ি থেকে কি বলে বেরিয়েছিল?
বাড়ি থেকে কিছু বলে বেরোয় নাই, বাড়ি থেকে নর্মালি বেরোয় আর কি। ও বাড়ি থেকে এমনিও কম বেরোয়।
নামটা কি?
বিট্টু ক্ষেত্রী।
বললাম, উনি কি সুদেরও ব্যবসা করতেন?
আর টুকটাক।
টাকা দিতেন?
হ্যাঁ।
কালকে কি টাকা চেতে এসেছিল?
না, কালকে কেউ টাকা যেতে আসেনি।
বা টাকা চেয়েছিল?
এই দুদিন আগে টাকা নিয়ে একটু ঝামেলা হচ্ছিল ফোনে কারোর সাথে।
কিরকম ঝামেলা?
ফোনে কথা তর্কাতর্কি হচ্ছিল।
কার সাথে হচ্ছিল কি?
টাকা ফেরত চাচ্ছিলেন নাকি, না কি হয়েছিল একটু ঘটনাটা বলুন।
টাকা নেওয়া দেওয়ার কথা ছিল।
আচ্ছা, মানে তিনি টাকা পেতেন না তিনি দিবেন বলেছেন?
পেতেন।
ফেরত পেতেন। আচ্ছা, তো কালকে বাড়িতে কেউ এসেছিল নাকি?
না, বাড়িতে যে একজন এসেছিল, টাকা দিয়ে চলে গেছে। তারপর
কি প্রাথমিক কি মনে হচ্ছে আপনার?
কি হতে পারে ঘটনাটা?
সন্দেহ কি করছেন আপনি?
সন্দেহ কি, সন্দেহ তো আছেই আর কি।
ফোন করা হয়েছে?
একটা পুরাতন কেসও ছিল রায়গঞ্জের, ওর শ্বশুর বাড়ি ওখানে নয়।
কি কেস?
ওই জায়গা নিয়ে আর কি, মানে অন্য দোকানদারের সাথে আর কি। ওই খাসি।
ওনার জায়গা ছিল?
ওনার জায়গা না, শ্বশুর বাড়িরই জায়গা।
হুম।
ওই খাসির দোকান ছিল একটা।
হুম।
ওই দোকান নিয়ে এক ঝামেলা হচ্ছিল 1.5 বছর 2 বছর আগে।
কোন এলাকায় ওটা?
ওটা দেবীনগর বাজারে।
না, এমনি কি মনে হচ্ছে মানে কেউ কি মেরে ফেলেছে না?
হ্যাঁ, সে তো অবশ্যই, কেউ তো মেরে ফেলেছে, এটা প্ল্যান করে মারা হয়েছে।
ডেকে নিয়ে এসে?
একদম।
মানে বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে, বউ আছে।
বউ মানে বাচ্চা আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে বউ।
কয় মাসে?
6 মাস হবে।
কিসের ব্যবসা করো? গাড়ি, কোন গাড়ির ব্যবসা করো?
চার চাকা কেনা বেচা করতো।
চার চাকা, ঠিক আছে, ঠিক আছে স্যার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।